তোরে পুতুলের মতো করে সাজিয়ে।
কিরে দোস্ত, তোরে এত খুশি খুশি লাগতেছে কেন?
আর কইস না, কালকে রাত্রে না একটা রোমান্টিক স্বপ্ন দেখছি।
কস কি, কারে নিয়ে রোমান্টিক স্বপ্ন দেখলি?
তোরে নিয়া।
এর জন্যই তো কই সকাল সকাল আমার বমি বমি লাগতেছে কেন?
Bye bye, tata, good bye.
কি করো সোনা? কি আর
তোমার সোনা সোনা নাই রে সোনা, আরবের রইদে হুরি কয়লা হয়ে গেছে। ও সোনা, তুমি কেমন আছো সোনা?
ও আমার সোনা রে, তোমার কথা শুনি আই খুব কষ্ট হইলাম। তোমার হারানো টিয়া দি I Sunu powder, Sen, সুগন্ধি সাবান ব্যবহার করি করি সোনার তো না একবারে হীরা হয়ে গেছি। আর তুই কি না কও, তুই রোদে হুড়ি হুড়ি কয়লা হয়ে গেছো। তোমার কথা শুনি তো আর কলজার ভিতরে একদম সাদা হয়ে গেছে গই সোনা।
আরে সোনা, এটা কথার কথা কইছি, ব্যাক কথা ধরলে চলেনি। শোনো, তুমি যে হিরো হয়ে গেছো এই কথা শুনে মনে করো যে আর মন পান্না হয়ে গেছে। আর মনে করো তুমি হীরা, আয় পান্না।
এই নাও, আমার ভাইয়ের কংগ্রা ইলেকশন লিখে দাও।
কংরা ইলেকশন? কংরা ইলেকশন কি?
অশিক্ষিত তুমি, আমার মা ঠিক কথাই বলতো। আরে অভিনন্দন অভিনন্দন বলো, এখন লেখো।
আচ্ছা, কংগ্রাচুলেশন। কি উপলক্ষে কংগ্রাচুলেশন দিতে হবে তারে?
আরে আমার ভাইয়া কি জানি, ও প্রেগনেন্ট হয়ে গেছে।
প্রেগনেন্ট?
হ্যাঁ।
কিন্তু পুরুষ মানুষ কিভাবে প্রেগনেন্ট হয়?
আরে চাকরিতে প্রেগনেন্ট হয়ে গেছে, সে চাকরি করে না।
ও বুঝছি বুঝছি বুঝছি, মানে পার্মানেন্ট হয়েছে।
কি?
না ঠিক আছে, তোমার হিসাবটাই ঠিক আছে। মানে আমি হয়তোবা ছোটকালে ভুল করছিলাম, সরকারি স্কুলে পড়তাম তো।
তোমার যে বাপ মা তুইলা গালি দেয়, তোমার রাগ হয় না?
রাগ হয়, কিন্তু নারী পুরুষের ভালোবাসা সবকিছু সহ্য করে নেয়। পৃথিবীর সব থেকে নিকৃষ্টতম ব্যক্তি ফেরাউনের একজন সহ্য করে নিছে। তবে নারীরা কষ্ট দিয়ে পাথর বানায় না, পাথরে ফুল ফুটানো অসম্ভব।
একজন নোংরা মনের মানুষ আপনাকে তার মতো নোংরাই ভাববে। কিছু মানুষ যখন বদনাম করতে পারেনা তখন চরিত্রে দাগ লাগাইতে আসে।
এই টুম্পা, কি হয়েছে? মন খারাপ কেন? কেউ কিছু বলছে নাকি?
এই গরমে এত কষ্ট করে কাজ করি আর তোমার মা আমারে উল্টা পুল্টা কথা বলে।
শোনো, বেজ্জতি আর গরম কখনো গায়ে মাখাবা না, যত গায়ে মাখাবা তত বেশি লাগবে। অতএব টেনশন দিবা নিবা না।
দারুন আইডিয়া দিছো, আজকের থেকে তোর মারে এমন টেনশন দিব হিট স্ট্রোক করে মারা যাবে।
মেয়ে হয়ে জন্ম নেওয়ার পর বুঝতে পারলাম, ভাগ্য ছাড়া মেয়ে হয়ে জন্ম নেওয়াটা অভিশাপ। কারণ এমন অনেক কালো নারীকে দেখেছি স্বামীর আদর যত্ন ভালোবাসা পেতে, আবার অনেক সুন্দরী নারীকেও দেখেছি স্বামীর অযত্ন অবহেলায় লাঞ্ছিত হতে।
আরে আপা, আপনার চোখে তো দেখি অনেক সমস্যা। আপনারা কতবার বলছি আপনি বেশি মোবাইল দেখবেন না।
স্যার, আমি তো বেশি মোবাইল দেখি না, আমি তো সারাক্ষণ একটা মোবাইলই দেখি।
একটা ছেলের যদি কোনো অতীত থাকে তাহলে সেটা কেবলমাত্র অতীতই থেকে যায়, কিন্তু একটা মেয়ের যদি অতীত থাকে তাহলে সেটা হয় কলঙ্ক। আর ছেলেদেরকে কখনোই তার শ্বশুরবাড়িতে অতীত নিয়ে খোঁটা দেওয়া হয় না, কিন্তু মেয়েদেরকে তার অতীত নিয়ে শ্বশুরবাড়িতে হাজারটা খোঁটা দেওয়া হয়। একটা ছেলের যদি কোনো অতীত থাকে তাহলে সেটা কেবলমাত্র অতীতই থেকে যায়, কিন্তু একটা মেয়ের যদি অতীত থাকে তাহলে সেটা হয় কলঙ্ক। আর ছেলেদেরকে কখনোই তার শ্বশুরবাড়িতে অতীত নিয়ে খোঁটা দেওয়া হয় না, কিন্তু মেয়েদেরকে তার অতীত নিয়ে শ্বশুরবাড়িতে হাজারটা খোঁটা দেওয়া হয়।
কিরে জুই, তোর কি হয়েছে?
মা, আমার জ্বর আসছে।
তাহলে ডাক্তারের কাছে যা।
না মা, এখন না, আমার জ্বর, ডাক্তারের কাছে কিভাবে যাব? জ্বর ভালো হোক তারপর ডাক্তারের কাছে যাব।